আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লার এগারোটি আসনের মধ্যে দশটি আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। তবে কুমিল্লা সাত চান্দিনা আসনের প্রার্থীর নাম এখনও ঘোষণা করা হয়নি। কুমিল্লা জামায়াতের দায়িত্বশীল একটি সূত্র থেকে এ তথ্য জানা গেছে। তবে আনুষ্ঠানিকভাবে এখনও নাম ঘোষণা করা হয়নি। ছাব্বিশ ফেব্রুয়ারি কুমিল্লা মহানগরীর একটি রেস্টুরেন্টে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম দশ আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকা ঘোষণা করেন। কুমিল্লা এক দাউদকান্দি তিতাস সংসদীয় আসনে মোহাম্মদ মনিরুজ্জামান বাহালুল, কুমিল্লা দুই হোমনা মেঘনা সংসদীয় আসনে নাজিমুদ্দিন মোল্লা, কুমিল্লা তিন মুরাদনগর সংসদীয় আসনে ইউসুফ হাকিম সোহেল, কুমিল্লা চার দেবিদ্বার সংসদীয় আসনে সাইফুল ইসলাম শহীদ, কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া সংসদীয় আসনে ডক্টর মোবারক হোসাইন, কুমিল্লা ছয় কুমিল্লা সদর সংসদীয় আসনে মহানগর জামায়াতের আমির কাজী দিন মোহাম্মদ, কুমিল্লা আট বরুড়া সংসদীয় আসনে অধ্যাপক শফিকুল আলম হেলাল, কুমিল্লা নয় মনোহরগঞ্জ লাকসাম সংসদীয় আসনে ডক্টর সৈয়দ সরওয়ার উদ্দিন সিদ্দিকী, কুমিল্লা দশ নাঙ্গলকোট সদর দক্ষিণ লালমাই সংসদীয় আসনে মাওলানা ইয়াসিন আরাফাত ও কুমিল্লা এগারো চৌদ্দগ্রাম সংসদীয় আসনে ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। কর্মী সভা ও বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে জামায়াত ইসলামী কুমিল্লা জেলা জুড়ে সক্রিয় রয়েছেন।